আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ বাদ আমরা অনেকেই অজু করতে গিয়ে অনেকগুলো ভুল করে থাকি অথচ অজুটা খুব সুন্দরভাবে করে নিতে হয় নবী সালাম বলেছেন আল যে ব্যক্তি অজু করল এবং অজুটা সুন্দরভাবে করল জাসাদিহি সুন্দরভাবে সুন্না পদ্ধতিতে অজু করলে ওই ব্যক্তির শরীর থেকে সমস্ত গুণা ধুয়ে মুছে আল্লাহ সোমান তারা সাফ করে দেন এই জন্য আমাদের উচিত যে অজুটা যেন সুন্দরভাবে হয় আর অজুটা সুন্দরভাবে হওয়ার জন্য আমরা এখানে চেষ্টা করছি যদি এখনো পরিপূর্ণ শেখানো সম্ভব নাও হয় আপনারা চেষ্টা করবেন আলেমদের কাছে গিয়ে সরাসরি শেখাতে এবং আপনি অজু করে দেখাবেন আমরা চেষ্টা করছি আপনাদের কিছু ভুল তুলে ধরার জন্য ইনশাল্লাহ ওজুতে আমরা কি কি ধরনের ভুলগুলো করি এবং সঠিকভাবে কীভাবে উজু করা দরকার প্রথমত আমরা অজুর শুরুতে বিভিন্ন অজুখানায় লেখা থাকে বিভিন্ন দোয়া নিয়ত ইত্যাদি লেখা থাকে মূলত অজু করার শুরুতে বিসমিল্লা বলতে হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লা উদু আলিম আল্লাহ ইউসকার যে ব্যক্তি অজু করার শুরুতে বিসমিল্লা বলল না তার অজু পরিপূর্ণ হলো না আমরা অনেক সময় দেখি অজুখানায় বসে একজন আরেকজনের সাথে বিভিন্ন গল্প করে দুই বেআই একসাথে বসে বেআই আছেন কেমন খাইছেন নি ভাত আসেননি ভালো ভাবি কেমন আছে বেআইন কেমন আছে ইত্যাদি বিভিন্ন গল্প গুজব করি তাহলে মূলত অজু শুরু হবে কি দিয়ে বিস্মিল্লা বলে অজু শুরু হবে বিসমিল্লা বলে বিসমিল্লা বলে অজু শুরু করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি হাত ধুবেন আর হাত ধোয়ার ক্ষেত্রে ডান হাত যে কোনো ক্ষেত্রে ইন্নান নবী নবী সাল্লা সাল্লাম ইহেবু তায় আমুন তিনি ডানকে ভালোবাসছেন তাহলে প্রত্যেকটা ভালো কাজ শুরু হবে ডান দিক থেকে তাহলে আমরা ডান হাত দিয়ে বাম হাত বাম হাত দিয়ে ডান হাত প্রথমে ধুইব দাও এই যে দুই হাতের আমরা কবজি পর্যন্ত তিনবার করে ধুবো হাত ধোয়ার সময় তিনবার ধুবো ঠিক আছে তিনবার এবং হাতের আঙ্গুলগুলো হাতের আঙ্গুলের মাঝে আঙ্গুল ঢুকে খিলাল করা এটা আমরা অনেকে আমলটা করি না নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন ফখলিল বাইন আসাবিয়া রিজলাইকা তোমরা হাত ধোয়ার সময় হাতের আঙ্গুল এবং পা ধোয়ার সময় পায়ের আঙ্গুল খিলাল করো খিলাল করার ক্ষেত্রে আপনি এভাবে প্রত্যেকটা আঙ্গুলের মাঝে খিলাল করতে পারেন অথবা এক আঙ্গুলের এক হাতের আঙ্গুল আর এক হাতের আঙ্গুলের মাঝে ঢুকিয়ে এইভাবে আপনি খিলাল করতে পারেন তাহলে প্রথম কাজ হচ্ছে দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া দ্বিতীয় কাজ হচ্ছে কুলি করা এই যে কুলি করার ক্ষেত্রে দুটি নিয়ম একটা হচ্ছে কুলির সাথে নাকে পানি দেওয়া এক কোষ পানি নিয়ে সেটা দিয়ে কুলি করা এবং নাকে পানি দেওয়া সেই বুখারিতে এভাবে আবার আলাদা আলাদা শুধুমাত্র কুলি করা এবং শুধুমাত্র আলাদাভাবে নাকে পানি দেওয়া দুইটাই আছে আমি প্রথমে এক কোষ দিয়ে কিভাবে কুলি এবং নাকে পানি দেওয়া হয় সেই সিস্টেমটা দেখাচ্ছি এই যে এক কোষ পানি নিলাম কুলি বাকিটা দিয়ে নাকে পানি তাহলে এক কোষ পানি নিলাম এরপরে যতটুকু পারলাম কুলি বাকিটা দিয়ে নাকে পানি এভাবে তিনবার প্রত্যেকটা অঙ্গ স্বাভাবিক অবস্থায় তিনবার যদি নামাজ শুরু হয়ে যায় খুব দ্রুততার সাথে করতে হয় তাহলে একবার বা দুইবারও করা যায় তবে শূন্য হচ্ছে নিয়ম হচ্ছে তিনবার করে করা আর স্বাভাবিক যদি আপনি করতে চান তাহলে ভালোভাবে কুলির জন্য আলাদা পানি নিতে চান নাকের জন্য আলাদা পানি তাও অসুবিধা নেই এবার আমি কুলি করলাম কুলি করার সময় মুখের চারপাশে পানি নিয়ে নাড়ানাড়ি করা পারলে একটু পানি নিয়ে গরগনা করা অথবা কমপক্ষে মুখে চারোপাশে একটু পানি নিয়ে চারোপাশে এভাবে নানা নানি করা শুন না কুলি বলতে হাদিস এসেছে মাদক তামাদ মাদা মানি হলো হল উল মুখের ভিতরে পানি ঢুকিয়ে সেই পানি চারো পাশে নাড়িয়ে পানি ফেলে দেওয়া এটার নাম হচ্ছে কি কুলি আর আমরা মুখে পানি দিই ফুস করে ফেলে দিই করলাম এই জন্য কুলিটা সুন্নাপ করতে হবে কুলি করার সময় একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মেসওয়াক করা মেসওয়াক করা নবী সাল্লাহ ইসলামের জীবনের শেষ আমল ছিল আল্লাহর নবী সাল্লাহসালাম জীবনের শেষ মুহূর্তেও আসাদি আল্লাহ তালাকে বললেন যে মেসওয়াক নিয়ে মেসওয়াক দিয়েছেন মেসুয়াক শক্ত করতে পারছেন না পরে আল্লাহ নবীসালামকে বললেন আল্লাহ নবী সাল্লাহ ইসলাম আয়সার আল্লাহ বললেন যে মেসোয়াক চিবিয়ে নরম করে দাও আয়সার দি আল্লাহ তালানহা মেসোয়াক চিবিয়ে নরম করে দিলেন তখন রসুল সাল্লাহ ইসলাম করলেন জীবনের শেষ মুহূর্তেও মেসোয়াক করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সালাতের আগে মেসোয়াক আছে অজুর সময় মেসোয়াক আছে এরপরে ঘরে ঢুকলে মেসোয়াক রাতে ঘুমানোর আগে মেসোয়াক ভালো যে কোনো কাজে কোথাও যাওয়ার আগে মেসোয়াক মেসোয়াক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্ভব হলে এভাবে কাঠের মেশোয়াক নিবেন গাছের মেশোয়াক যদি এটা না পান না থাকে তাহলে কমপক্ষে আঙ্গুল দিয়ে হলেও মেশোয়াক করা উচিত অথবা ব্রাশ দিয়ে হলেও মেশোওয়াকের এই কাজটি করা উচিত তবে যদি সম্ভব হয় তাহলে গাছের মেশোয়াক রাখা উচিত কোনো কোনো সাহাবি এ এমন বর্ণা পাওয়া যায় যে কানের গোড়ায় তিনি মেশওয়ার্ক রেখে দিতেন যাতে করে আমরা কাঠমিস্ত্রিদেরকে ছোটবেলায় দেখেছি কানের গোড়ায় এই পেন্সিল রেখে দিতেন কাঠ পেন্সিল তো এরকম এক সাহাবির পাওয়া যায় এরকম যে তিনি কানের গোড়ায় মেশোয়াক রেখে দিতেন যাতে মেশোয়াকের আমল ভুলে না যায় তাহলে কুলি করার সময় একটা গুরুত্বপূর্ণ আমল মেশোয়াক করা মেশোয়াক নিয়ে অনেক বিভ্রান্ত কথা আছে মেশুওয় কনিষ্ঠ আঙ্গুলের সমান হতে হবে মেশোয়াক দাঁড়িয়ে করা যাবে না মেশোয়াক এক বিঘাত হতে হবে এগুলো কোনোটাই হাদিস দ্বারা প্রমাণিত নয় মেশোয়াক করার জন্য আপনার দাঁতে যতটুকু হয় যতটুকু মোটা দরকার যতটুক চিকন দরকার আপনার ইচ্ছা মতো আপনি মেশোয়াক করতে পারেন কোনো সমস্যা নেই তাহলে কুলির ক্ষেত্রে মেশোয়াক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল তিনবার আপনি কুলি করবেন হুম তিনবার কুলি করার পর কি নাকি পানি দেওয়া নাকে পানি দেওয়ার ক্ষেত্রে দুটি কথা একটি হচ্ছে স্থান সকা অবস্থান ছাড়া নবী সাল্লাল্লাহু নাকে পানি দিতেন নাক ঝাড়তেন আমরা নাকে পানি দেই সত্ত্বেও নাক ঝারি না আপনি নাকে এভাবে পানি দিবেন এরপর নাক ঝারবেন বাম হাত দিয়ে নাক পরিষ্কার করবেন নাকে পানি দিবেন নাক এভাবে ঝারবেন জি তাহলে তিনবার নাকে পানি দেওয়া এরপরে সমস্ত চেহারা ধৌত করা তিনবার চেহারা ধোয়ার সীমানা হচ্ছে মাথার কপালের চুল থেকে শুরু করে থুতনি নিস পর্যন্ত আর এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত ঠিক আছে পানি বেশি লাগবে না তবে ডোলটা হবে বেশি আমরা বেশি পানি দিই মূলত শূন্য হচ্ছে কি দলার নবী সাল্লাম যখন মুখ ধুইতেন বা হাত ধুইতেন উঁচু করতেন তখন তিনি ডোলে ডোলে ধুইতেন এই যে ডোলে ডোলে ধুইতেন আমাদের পানি বেশি রায় কারণ আমরা পানি বেশি দিই কিন্তু বেশি ভালো করে ডলি না এই হলো চেহারা আপনি ধুলেন এরপরে দাড়ি যদি ঘন হয় তাহলে দাড়ির মধ্যে এইভাবে একটু এক কোষ পানি দিয়ে দিলেন আর যদি হালকা হয় তাহলে দাড়িতে এইভাবে আপনি পানি দিয়ে ব্যাস খিলাল করলেন এটাকে খিলাল বলে আর যদি ঘন হয় তাহলে এক কোষ পানি দিয়ে দিবেন এই হলো চেহারা ধোয়া এরপরে আমরা হাত ধুবো হাত ধুতে কি আমাদের অনেকেরই এই জায়গাটা শুকনো থেকে যায় এটা খুব খেয়াল রাখতে হবে পানি যা তার চেয়ে আমরা ডলবো বেশি নবী সাল্লাহ ডোলে ডোলে ঘষে ঘষে তারপরে হাত ধুইতেন তিনবার যে কোনো অঙ্গ আবার তিনবার করে ধুতে হবে জি প্রথমে ডান হাত তারপরে বাম হাত এভাবে চারোপাশ ভালো করে কোনোই সহ ধুইতে হবে কোনোই সহ কোনই পর্যন্ত নয় সতর্কতার জন্য কোন সহই ধোঁয়া শুন না এই গেল হাত ধোয়া এরপর যেটা আমরা সবচেয়ে বেশি ভুল করি মাথা মাসে করতে গিয়ে মাথা মাসে করার নিয়মটা আমরা অনেকেই জানি না মাথা মাসে করার জন্য আপনি পানি নিয়ে এইভাবে মাথার সামনের দিক থেকে শুরু হবে সামনের দিক থেকে আপনি পিছনে যাবেন পিছন দিক থেকে আবার সামনের দিকে যা আসবেন আমি আবার দেখাচ্ছি এভাবে পানি নিয়ে আপনি সামনের দিক থেকে পিছন দিকে যাবেন পিছন দিক থেকে আবার সামনের দিকে আসবেন তাহলে শুরু হবে সামনে থেকে পিছনে পিছন থেকে সামনে একবার এরপরে আপনার এই আঙ্গুল এই দুই আঙ্গুল আপনি কানের মধ্যে ঢুকাবেন কানের যেই নেটওয়ার্ক আছে কয়েলের মতো জিলাপির প্যাচের মতো এই প্যাঁচে প্যাচে আপনি এই আঙ্গুল ঢুকাবেন আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরে এই আঙ্গুলটা কানের ভিতরে আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের এই বাহিরে আপনি মুছে ফেলবেন মাসে করবেন তাহলে মাথা মাসে পড়ছে কান মাসে করা এরপরে আমরা আরেকটা ভুল করি পা ধৌত করা ঠিক আছে পায়ের এই যে গোড়ালি এটা আমাদের অনেকের শুকনা থাকে নবীসাল্লাম খুব কঠিন ভাষায় তিনি ধমক দিয়েছেন ওয়াইল উল্লিল আ যে সকল পায়ের গোড়ালি শুকনো থাকে চিকচিক করে এগুলোর জন্য ধ্বংস আল্লাহ রসুল বদ্ধ করেছেন এই জন্য অজু করতে গিয়ে অবশ্যই পা ধোয়ার ক্ষেত্রে যেন এই জায়গাটা শুকনো না থাকে সতর্ক থাকতে হবে আমি এখানে আমাদের ফ্লোর থাকার কারণে আমি ধুয়ে দেখাই দিচ্ছি না আর হাতে পায়ের আঙ্গুলগুলো এই যে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে অথবা পা সবগুলো আঙ্গুল দিয়ে মাঝখানের ভিতরে আঙুলের ফাঁকে আঙ্গুল ঢুকিয়ে এইভাবে খিলাল করা নবী সাল্লাম বলেছেন তখল্লীল বাইনা এরি জেলাইকা তোমরা হাত পায়ের আঙ্গুলের মাঝে মাঝে খিলাল করো আপনি পুরোটা ধুয়ে এরপরে আঙ্গুলের মাঝে মাঝে এইভাবে খিলাল করে দিবেন এটা আমরা এই আঙুলটা আমরা অনেকেই করি না প্রত্যেকটা পায়ের আঙ্গুল এইভাবে বাম হাত দিয়ে আপনি খিলাল করে দিবেন ও ধোয়ার পাশাপাশি ধোয়ার সময় অবশ্যই এই দিকটা খুব লক্ষ্য রাখতে হবে আমাদের অনেকেরই এই দিকটা শুকনো থেকে যায় নবী সালাম এই জন্য বদ করেছেন ধবক দিয়েছেন আল্লাহ সুবাহ তালা আমাদের সবাইকে অজুগুলো যেন যেভাবে অজু করলে আল্লাহ খুশি হবেন যেভাবে অজু করলে গুণা থেকে মাপ পাওয়া যাবে সেভাবে শূন্য পদ্ধতিতে অজু করার তৌফিক দান করুন